AJARUL ENTERPRISE.
এই যে কেউ বাচ্চাটা শর্ট খেয়েছে না, অনেক বড় কাকটা। এই যে কাকগুলা দেখেছেন কারেন্টের উপর সব বসে আছে। এই যে এই যে এই যে কুকুরটা বসে আছে, এই জায়গাটা পড়েছিল। তো যাই গুটিলে আসলাম, দেখি এই যে হাত টাত বোলানোর পরে গার যখন সুস্থ হয়ে গেছে, বেঁচে গেছে। এই যে অনেকগুলা কেউ, মানে আমরা কেউই বলি, যাই হোক কাক বলা হয়। তো এই যে কাকের বাচ্চাটা, বাচ্চা না বড় কাকই, এই যে এগারো হাজার কারেন্টের মানে ঝটকা খেয়েছে নিচে। এই যে কুকুরটা আছে ফুলের গোড়াতে এখানে পড়েছিল, তো যাক তুলে সুস্থ করলাম। অনেকগুলা কুকুর, এই কি বলে কাক, এই যে এখন ভালো আছে, সুস্থ হয়ে গেছে। এবারে এই চালে তুলে থুই যাব, তারপরে এরা যা হবে হবে, আর কপালে যদি বেঁচে থাকার লেখা থাকে বেঁচে থাকবে।